তারেক রহমান এগিয়ে চলো, দেশবাসী তোমার সাথে। তারেক রহমান এগিয়ে চলো, সারা জাতি তোমার সাথে। তারেক রহমান এগিয়ে চলো, সারা দেশ তোমার সাথে। লাগা লাগা, আরো জোরে, সবাই লাগা, করতালি, জোরে জোরে, হাতে তালি। স্লোগান বলতে হবে, চলতে হবে, লড়াই হবে, নির্বাচন হবে, ভোট দিব, ভোট দিব সারা বাংলায়। তারেক রহমানের, জিয়া রহমানের, খালেদা জিয়ার মার্কাটা কি? শহীদ জিয়ার, তারেক জিয়ার, ম্যাডামের, সারা বাংলায় কৃষকের, শ্রমিকের, ছাত্র বলে, মা বোনেরা, সব দলের, কৃষক বলে, কারখানাতে, টেম্পোওয়ালা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, সব জনতার, যুবক ভাইদের, মা বোনদের, ভাই বোনদের, নারী পুরুষ, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, সব ধর্মের, সব জাতের আরো জোরে করতালে তালি হবে, তালি হবে, তালি হবে। মঞ্চে বলো, মঞ্চে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলতে হবে শান্তিতে, উন্নয়নে, প্রশান্তিতে, শান্তিতে, সম্মানে, প্রগতিতে, উৎপাদনে, উন্নয়নে, প্রগতিতে সারা বাংলায় বীর জনতা দেখিয়ে দিবে বারো তারিখ।
এই সবাই সবাই দয়া করে বসে পড়ুন, আমাদের নেতা এসে গেছে। দয়া করে সবাই বসে যান, বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে যান। আমাদের নেতা ইতিমধ্যে এসে গেছেন, এখনই মঞ্চে উঠবেন। বসে বসে না, বসে দয়া করে সবাই বসে যান, সবাই দয়া করে বসে যান, বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসে যান, সবাই বসে যান। নেতা, আমাদের নেতা ইতিমধ্যে চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা মঞ্চে উঠবেন।
আমাদের মাঝে আমরা লক্ষ্য করছি bangladesh জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। দয়া করে যারা দাঁড়িয়ে আছেন, এই বসতে হবে সবাই, সবাই বসতে হবে, বসতে হবে প্লিজ। এই এই তোমরা দাঁড়িয়ে আছো কেন ওখানে? বসো। মঞ্চে সবাই আমরা বসে যাই। আপনাদের অপেক্ষার পালা শেষ, নেতা আমাদের মাঝে এসে পড়েছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুর রহমান বেনি ভাই। এখনই আমাদের নেতা মঞ্চে উঠবেন। আপনাদের অপেক্ষার পালা শেষ, নেতা এখনই মঞ্চে উঠবেন। নেতা মঞ্চে ওঠার পর আমাদের নেতা
তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, গাজীপুরের পক্ষ থেকে, গাজীপুরের পক্ষ থেকে তারেক রহমানের আগমন। ওই নেতা আছে, এই জোরে বলেন নেতা আছে, জোরে বলেন নেতা আছে কিনা? সেই কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান, তারেক তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমান, তারেক রহমান, চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। গাজীপুরে আগমন, শুভেচ্ছা স্বাগত। গাজীপুরের আগমন, গাজীপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। গাজীপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের অপেক্ষার পালা শেষ। আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব, আপনারা দয়া দয়া করে বসে যান, বসে বসে যান, সবাই বসে যান। আমাদের নেতা এসে গেছেন, আপনারা বসে যান, দয়া করে বসে যান, সবাই দয়া করে বসে পড়েন। দাঁড়িয়ে আছেন, বসে বসে যান, সবাই বসে যান, সবাই দয়া করে বসে যান। আমাদের অপেক্ষার পালা শেষ, আপনাদের আপনাদের অপেক্ষার পালা শেষ, আমাদের নেতা এসে গেছেন। প্রিয় ভাইরা, আজকের এই জনসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, bangladesh এর কোটি কোটি মানুষের প্রাণ, প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের উদ্দেশ্যে একটি কথা শুধু স্মরণ করে দিতে চাই। এই সেই গাজীপুর রাজবাড়ী ময়দান, যে ময়দানে অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জিয়া পরিবারের সাথে। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের আগে এই ডান দিকে এই স্টেডিয়ামে এটা ছিল একটি এটা ছিল একটি লেচু বাগান। এখানে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার পরিবার নিয়ে এখানে অবস্থান করেছিলেন, এখানে ছিলেন। আমাদের প্রিয় নেতা উনি তখন এই মাঠেই এই লিচু বাগানে আমাদের নেতার বিচরণ ছিল। সর্বশেষ দুই হাজার পাঁচ সালে এই স্টেডিয়ামে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব মার্চ মাসের দুই হাজার পাঁচের সম্ভবত তিরিশ বা একত্রিশে মার্চ এই মাঠে ইউনিয়ন প্রতিনিধি সমাবেশ করেছিলেন।
সেই সমাবেশের পর আমাদের নেতাকে আজকের এই ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ির মাঠে আমরা পেয়েছি। আমরা গাজীপুরবাসী কৃতজ্ঞ, গাজীপুরবাসী ধন্য। প্রায় বিশ বছর পর আমাদের প্রিয় নেতাকে এই ঐতিহাসিক রাজবাড়ির মাঠে, যেখানে ওনার স্মৃতি বিজড়িত মাঠ, আমরা ওনাকে পেয়েছি। আমি আমি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য আমি আগেই আমার কথা বলেছি, আমার আর কোনো বক্তব্য নাই। আমি আপনাদের সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রায় বিশ বছর পর গাজীপুরের মাটিতে শুভ আগমনের জন্য আমাদের সকলের নেতা bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে গাজীপুর মহানগর এবং গাজীপুর জেলার পক্ষ থেকে সুআগমন জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি গাজীপুর জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব এ কে ফজলুল হক মিলন সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি bangladesh জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান, গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পুরোধা, bangladesh এর জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। জনাব তারেক রহমানের সুযোগ্য সহধর্মিণী, প্রজ্ঞা, মেধা, মননশীলতা, শালীনতা, ভদ্রতা, আচার অনুষ্ঠানে যাকে bangladesh এর মানুষ মডেল হিসেবে গ্রহণ করে, ডাক্তার জোবাইদা রহমান সহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। কথা কব তিন মিনিট, তার বাইরে না। আমার পয়েন্ট এক, আজকে যদি আমাদের নেত্রী জীবিত থাকতেন, সশরীরে এখানে আসতে না পারলে নির্বাচন উপলক্ষে বিরাট প্রজেক্ট দিয়ে bangladesh এর প্রত্যেকটা আসনের কাছে, জনগণের কাছে উনি ঢাকায় থেকে দোয়া চাইতেন, ভোট চাইতেন। আজকে আল্লাহর বিধান অনুযায়ী উনি দুনিয়াতে নেই, সেটি পারেন নাই। আর সেই কাজে করার জন্য রাত দিন পরিশ্রম করে যিনি উপস্থিত হচ্ছেন তিনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান। তারই অংশ হিসেবে আছে গাজীপুরে bangladesh এর ভিতরে করছেন। এক। দ্বিতীয়ত হচ্ছে, যারা নতুন ভোটার হয়েছেন পনেরো ষোলো বৎসরে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, আপনাদের ভোটাধিকার প্রয়োগের জন্য নেত্রীর জুলুম সহ্য করেছেন, কারারুদ্ধ হয়েছেন, আমাদের চেয়ারম্যান সাহেব বিদেশের বাড়িতে থাকতে বাধ্য হয়েছেন, বিএনপির অসংখ্য নেতা কর্মী নির্যাতন, গুম, খুন, রাহাজানির শিকার হয়েছেন। এই নির্যাতন সহ্য করেছেন আপনাদের এই যারা নতুন প্রজন্ম সহ মানুষ যারা ভোটাধিকার দিতে পারেন না। অতএব আপনাদের যারা নতুন প্রজন্ম ভোট দিতে পারেন না, এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য নেত্রী এই দুর্বিষহ জীবন যাপন করেছেন, নেতা বিদেশে থেকেছেন। অতএব আপনাদের কাছে ভোট যদি চাইতে চায় কেউ, তাহলে bangladesh জাতীয়তাবাদী দলেরই সবচেয়ে বেশি হক আপনাদের ভোটটা চাওয়ার। আশা করি এই ভোটটা আপনারা দয়া করে দেবেন। তিন নম্বর কথা হচ্ছে এই, যারা এখানে আছেন আপনারা যতগুলো লোক উপস্থিত হয়েছেন, দয়া করে এক মিনিটের মধ্যে আপনারা হাত তুলবেন। যাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন যারা বিদেশে অবস্থান করতে হাত তোলেন, তাদের কাছে হাত তুলে দেখান না তাকে। আপনাদের একটা দায়িত্ব আছে, এই সমাবেশ থেকে যাওয়ার পরে যারা হাত তুলেছেন প্রত্যেকে আপনাদের প্রবাসী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সজ্জন, তাদের কাছে আপনারা ব্যালটের মাধ্যমে ভোটের ব্যবস্থা, সেই ভোটটা যেন ধানের শীষে দেয় সেটা বলবেন। আমার শেষ কথা, সতেরো আঠারো বছর যে নির্যাতন, সেই নির্যাতনের অনেক বড় পাল্লা, অনেক বোঝা, অনেক দুর্বিষহ বেদনা। এই বেদনা অনেক বড়, এই যাতনা অনেক বড়, এই কষ্ট অনেক বড়, অনেক দিনের। আমি মনে করি নির্বাচনের আর মাত্র এগারো দিন বাকি, দশ দিন, চোদ্দ দিন বাকি। অতএব বিশ বছরের যে নির্যাতন, আঠারো বছরের নির্যাতন, যে কষ্টের সমাহার সমষ্টি, সেই সমষ্টির চেয়ে আমাদের এই পনেরো দিনের পরিশ্রম বেশি হতে পারে না। অতএব পনেরো বছর বিশ বছর যারা সহ্য করেছেন, অত্যাচার নির্যাতন করেছেন, আমরা কষ্ট করেছি। আমি আশা করবো দয়া করে এই চোদ্দটা দিন আপনারা কষ্ট করেন, তাহলে ফসল ঘরে তুলবে। সেই ফসল ঘরে তোলার তো শপথ নিয়ে আমরা বিদায় হতে চাই। নেতা এসেছেন, ওনাকে গাজীপুরবাসীর তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনার কথা আমরা শুনবো, সে অনুযায়ী চলবো। শহীদ জিয়ার আদর্শ, খালেদা জিয়ার নেতৃত্ব, আপনার প্রগতিশীল রাজনীতিকে ধারণ করে বাংলার মানুষের মুখে হাসি ফুটানোর জন্য একটি কল্যাণকামী একটা ওয়েলফেয়ার স্টেট গঠনের জন্য আপনি যে পদক্ষেপ নিয়েছেন তাকে বাস্তবায়নের জন্য আমরা যেন সকলে কাজ করি, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আজকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মহানগর বিএনপি সম্মানিত সভাপতি জনাব সন্তোষ সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী এই গাজীপুর রাজবাড়ির মাঠে গাজীপুর জেলা ও মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভায় উপস্থিত হয়েছেন ইতিমধ্যে আমাদের bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত হয়েছেন আমাদের এই গাজীপুরের পাঁচটি নির্বাচনী আসনের bangladesh জাতীয়তাবাদী দল মনোনীত ধানের শীষ প্রার্থী উপস্থিত হয়েছেন, জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত মা ও ভাই ও বোনেরা, সকলকে আমি কৃতজ্ঞতার সাথে বলতে চাই, আপনারা দীর্ঘ সেই দুপুরের পর থেকে অপেক্ষা করছেন, আমাদের নেতা এসেছেন। যে রাজবাড়ির মাঠে আজকের এই জনসভা, এই জনসভা স্থলটি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অনেক স্মৃতি, এই রাজবাড়ি অনেক স্মৃতি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনেক স্মৃতি আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের। আমি বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, সেই দুই দশক পর আজকে আমাদের মাননীয় চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ধানের শীষের প্রচারণার জন্য আমাদের এই পাঁচটি আসন, এই পাঁচটি আসনকে আপনারা ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আপনারা দুই হাত তুলে বলেন, আমাদের এই ধানের শীষকে বিজয়ী করবেন। এই পাঁচটি আসন আমাদের জাতীয়তাবাদী দলকে উপহার দিবেন, আমাদের নেতা তারেক রহমানকে উপহার দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমার কথা শেষ। আমি আপনাদেরকে শুধু বলতে চাই যে আমাদের নেত্রী আমাদের ছেড়ে চলে গেছেন, সেই নেত্রীর জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। যার কথা শোনার জন্য আপনারা সেই দুপুর তিনটা থেকে এখানে অপেক্ষা করছেন।
রনি, এক মিনিট। ও আপনাদের এলাকার ছেলে রনি, চিনেন তো ওকে? রনি এখন আপনাকে আমার আমার সামনে, মানে আমাকে আপনাদের সামনে পরিচয় করেছে। আমাকে চেনেন? আমার পরিচয় দেওয়া লাগবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, এ ভাই স্লোগান বন্ধ করতে হবে, স্লোগান বন্ধ না করলে বক্তব্য দিব না। যারা স্লোগান দিচ্ছে, মাইক বন্ধ করছে, তার মানে ওরা ডিস্টার্ব করছে মিটিং এ, কাজে বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, স্লোগান বন্ধ করতে হবে, একদম শান্ত হতে হবে। অনেক রাত হয়ে গেছে, এখন শান্ত হতে হবে, শান্ত হতে হবে। প্রিয় ভাই বোনেরা, বক্তব্য শুনবেন? আচ্ছা, তাহলে কথা বলি আমি, কিন্তু একটু শান্ত হয়ে বসতে হবে সবাইকে, তাহলে কথা বলা যাবে। হইচই করলে তো কথা বলা মুশকিল। এখন এই যে এখানে হাজার হাজার ভাই বোনেরা উপস্থিত আছেন, মঞ্চে দলীয় নেতা কর্মীরা আছেন, সামনে মুরব্বী বর্গ আছেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আচ্ছা, প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের এখানে আসার কথা ছিল ছয়টার সময়, আমরা এসেছি এখন কটা বাজে? বারোটা বেজে গেছে, বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা বাজে গেছে নাকি? তিন মিনিট বাদে বারোটা, ছয় ঘন্টা লেগেছে। কারণ সেই ময়মনসিংহ থেকে আসার পথে সারা রাস্তা শুধু আপনারা যেরকম এখানে অপেক্ষা করছেন, ঠিক সারা রাস্তার মানুষ এরকম অপেক্ষা করছে। সকলের সাথে একটু হাত মেলে আসতে আসতে অনেক সময় লেগে গেছে, আপনাদেরও কষ্ট হয়েছে। সেই জন্য আমি সকলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। এখন প্রিয় ভাই বোনেরা, রাত তো অনেক হয়ে গেছে, কথা লম্বা করে লাভ নাই। এই যে গাজীপুর শিল্পনগরী, গাজীপুর আমি মনে করি শুধু শিল্পনগরী না, এটি হচ্ছে bangladesh এর গার্মেন্টসের রাজধানী।
গার্মেন্টস নগরী বা গার্মেন্টসের রাজধানী। এখন এই গার্মেন্টসে আমাদের লক্ষ লক্ষ মা বোনেরা কাজ করে, ভাইয়েরাও কাজ করে। এখানে এই গার্মেন্টস শিল্প কে এনেছিল এই bangladesh এ জানেন আপনারা? কে এনেছিল বলেন তো? জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই গার্মেন্ট শিল্পকে bangladesh এ নিয়ে এসেছিলেন। তার ফলে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, মা বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এই যে বিদেশে আমাদের শ্রমিক যায়, সেই শ্রমিক পাঠানোর ব্যবস্থা কে করেছিলেন? সেটা শহীদ রাষ্ট্রপতি অর্থাৎ বিএনপি সরকারই করেছিল। তারপরে এই যে আজকে মা বোনরা যে ফ্রি শিক্ষা, আমাদের মেয়েরা যে ফ্রি শিক্ষা পায় স্কুলে, সে ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, এটা কে করেছিল বলেন তো? খালেদা জিয়া। কাজেই এখন দেখেন এই তিনটা জিনিস, একটা জিনিস বোঝাই দিলাম আপনাদের সকলকে, পরিষ্কার হয়ে গেল যে এই দেশের খেটে খাওয়া মানুষের জন্য যদি কোনো দল কাজ করে থাকে সেটা বিএনপি একমাত্র করে থাকে। প্রিয় ভাই বোনেরা, আগামী বারো তারিখে নির্বাচনে বিএনপি ইনশাল্লাহ জয়ী হলে পরে আমরা অনেকগুলো পরিকল্পনা নিয়েছি। তার মধ্যে একটি পরিকল্পনা হচ্ছে এই যে যেমন গার্মেন্ট শিল্প আছে, এই গার্মেন্ট শিল্পের মতো নতুন আরো আমরা শিল্প আনবো, যেখানে আমাদের আরো বেশি সংখ্যক মা বোনেরা কর্মসংস্থানের ব্যবস্থা হবে, যেখানে আমাদের তরুণ ভাই বোনেরা সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। নতুন শিল্প আমরা এই দেশে নিয়ে আসবো, যেখান থেকে আবার দেশে আরো বেশি দেশ বিদেশে রপ্তানি হবে। এখন শুধু সেটাই নয়, আমরা এই যে লক্ষ লক্ষ মা বোনেরা আছে, এই মা বোনদের কথা চিন্তা করে আমরা আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি। এই খেটে খাওয়া মানুষদের জন্য, যেই মারা খেটে খায়, কষ্ট করে সারাদিন পরিশ্রম করে, সেই মায়েদের জন্য আমরা দলমত নির্বিশেষে প্রত্যেকটি মায়ের জন্য, বিশেষ করে খেটে খাওয়া মা যারা, তাদের জন্য আমরা একটি কার্ড দিব, যেটির নাম ফ্যামিলি কার্ড। এবং সেখানে সেই কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটি মায়ের পরিবারের কাছে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পৌঁছে দিতে চাই, যেন মাস শেষে তাদের কষ্ট কিছুটা কম হয়। কেমন লাগলো পরিকল্পনা? আচ্ছা, এছাড়াও গাজীপুরের বিভিন্ন জায়গায় বহু মানুষ আছেন যারা চাষাবাস করে, করে না চাষাবাস করে মানুষ, বহু কৃষক আছে। এই কৃষক ভাইদেরকে আমরা সহযোগিতা করতে চাই এবং সেই জন্য কৃষক ভাইদের বা কৃষক ভাইদের কাছে সহযোগিতা পৌঁছে দেব, যাতে করে কৃষক ভাইদের উপকার হয়। এর বাইরে আমরা শুধু গাজীপুর জেলার জন্য, এই যে গাজীপুর, এই গাজীপুরের জন্য আমরা মূলত করেছি। এলাকার মানুষের বিভিন্ন সমস্যার কথা চিন্তা করব। যেমন আপনাদের এইখানে জয়দেবপুর রেল ক্রসিং এর উপরে একটা ওভারপাস নির্মাণ করা, যেটা যেটা নির্মাণ করলে আপনাদের এখানে যে বিআরটি প্রকল্প আছে এইটা বাস্তবায়ন করলে যে যানজট, অসহ্য যানজট, এই যানজট যাতে দূর হয়, আপনারা যাতে সহজে চলাফেরা করতে পারেন, ইনশাল্লাহ এইটা আমরা বাস্তবায়ন করব। শুধু তাই নয়, বিশেষ করে আমাদের নারী শ্রমিক যারা আছে তারা যাতে নিশ্চিন্তে টেনশন না থাকেন সন্তানদেরকে নিয়ে, সেই জন্য কিছু কিছু গার্মেন্টস আছে না, সকল শিল্প প্রতিষ্ঠানে আমরা আমাদের বোনদের জন্য তাদের বাচ্চারা যাতে ঠিকভাবে থাকে, ঠিকভাবে তাদের দেখাশোনা, তাদের জন্য ডে কেয়ার সেন্টার তৈরি করার পরিকল্পনা আমরা নিয়েছি। প্রিয় ভাই বোনেরা, আপনাদের এখানে বড় বড় কয়েকটি খাল আছে, খুদা, লবণদহ, চিলাই খাল আছে, এগুলো কি বন্ধ হয়ে গেছে? এগুলো পানি আছে না নাই? চলে? হ্যাঁ, এক সময় সব বন্ধ হয়ে গেছে। তো এটা কি খাল খনন করা দরকার, পরিষ্কার করা দরকার? করবেন সবাই মিলে? আমরা যদি শুরু করে কাজ করবেন? কারা কারা যাবেন হাত তোলেন, কারা কারা পরিষ্কার করবেন? ঠিক আছে, ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীষকে যদি বিজয় করে নিয়ে আসেন, এই তিনোটাকে দূষণ মুক্ত করবো আমরা, তিনোটা খালকে পুনর্খনন করবো আমরা, যাতে এখান দিয়ে পরিষ্কার পানি চলাচল করতে পারে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের এখানে শ্রমিক ভাইদের জন্য শ্রমিক ভাইদের জন্য আমরা আমাদের একটি পরিকল্পনা আছে যে যাদের আবাসনের সমস্যা আছে, বিরাট সমস্যা আছে আবাসনের, তাদের।